পাবনায় ইছামতী নদী কেন বারবার বৃষ্টির সময় খনন করা হয়, একটু ভেবে চিন্তে উত্তর দিবেন সবাই। কারণ আমরা এ যাবৎ যতদিনই এই ইছামতী নদীর খনন কাজ দেখেছি, সব সময় বৃষ্টির একটু আগে কাজটি ধরে এবং বৃষ্টি শুরু হলে কাজটি স্থগিত করে দেওয়া হয় যে পরবর্তীতে আবার খনন করা হবে। কিন্তু দেখা যাচ্ছে এর মধ্যে বাজেট সেট হয়ে যায় আর কাজ হয় না। কিন্তু কেন? এবার এই নদী খননের কাজটি পেয়েছে বাংলাদেশের লৌহ মানব খ্যাত বাংলাদেশ সেনাবাহিনী। তারা কি পারবে ইছামতী নদীর দখলমুক্ত করে নদীর চলমান গতি ফিরিয়ে দিতে? সবাই পাবনাবাসী এখন তাকিয়ে আছে এই ইছামতী নদীর খনন শেষ হওয়া পর্যন্ত, দেখা যাক কি হয়।